কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
রাজশাহীর বাগমারার হাটগাঙ্গোপাড়া বাজারে পনেরোটি দোকানঘর আগুনে পুড়ে ছাই। খোরশেদ আলম, রাজশাহী।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
রাজশাহীর বাগমারার হাটগাঙ্গোপাড়া বাজারে পনেরোটি দোকানঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। বুধবার ভোর আনুমানিক সাড়ে চারটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এতে আগুনে পুড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় চল্লিশ লক্ষাধিক টাকার মতো। দোকানিরা জানান, আমরা প্রতিদিনের মতো দোকানঘর বন্ধ করে রাত্রি নয়টা থেকে দশটার সময় বাড়ি চলে যাই। সতেরো চার দুই হাজার চব্বিশ তারিখ ভোর সাড়ে চারটার দিকে ফোনে জানতে পারি আমাদের দোকান ঘরে আগুন লেগেছে। বিষয়টি ফায়ার সার্ভিসকে খবর দিলে দ্রুত গতিতে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। সরেজমিনে ঘটনাস্থলে গিয়ে জানা যায়, বুধবার ভোর আনুমানিক সাড়ে চারটার দিকে মুদি ব্যবসায়ী আবু তালেবের ঘরে প্রথম আগুন লাগে। এরপর একে একে পনেরোটি দোকান ঘরে আগুন ছড়িয়ে পড়ে। সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মুদি ব্যবসায়ী আবু তালেব, হারান, দুলাল হোসেন। এই অগ্নিকাণ্ডের সঠিক কারণ জানা যায়নি। সাধারণ মানুষের ধারণা, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনটির সূত্রপাত হতে পারে। ঘটনাস্থল পরিদর্শন করেন হাটগাঙ্গোপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। মুদি ব্যবসায়ী আবু তালেব, হারান, দুলাল হোসেন জানান, এই ব্যবসা ছাড়া আর কোনো কিছু নাই, আমি একেবারেই পথে বসে গেছি। আমরা মাননীয় এমপি মহোদয়ের সদয় দৃষ্টি কামনা করছি। অগ্নিকাণ্ডের সংবাদ ছড়িয়ে পড়লে ঘটনাস্থলটি পরিদর্শন করেন হাটগাঙ্গোপাড়া মডেল প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ। এই রিপোর্ট লেখা পর্যন্ত থানায় কোনো অভিযোগ বা মামলা করা হয়নি বলে জানিয়েছেন বাগমারা থানার ওসি অরবিন্দ সরকার।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।